স্বামী স্ত্রীর ভালোবাসা নিয়ে নবীজি স্ত্রীদের সঙ্গে যে ব্যবহারগুলো করতেন সেই বিষয় নিয়ে আলোচনা করব। তো আমরা সবসময় চাইবো, সবসময় চেষ্টা করব স্বামী স্ত্রীর মধ্যে যে মহব্বতটা এটা রাখার জন্য, ধরে রাখার জন্য। তো আমরা সবাই যারা স্বামী স্ত্রীর মধ্যে কোনো মনোমালিন্য হয়, কথা কাটাকাটি হয়, রাগারাগি হয়, তারা আমরা সবাই নবীজি কীভাবে স্বামী স্ত্রীর সঙ্গে স্ত্রীর সঙ্গে ভালো আচরণ করতেন, কেমন ব্যবহার করতেন, কোন টাইপের আচরণ করতেন, এটা আমরা তার দেখানো পথ অনুসরণ আমরা করতেই পারি। আমরা চাইবো যদি আমাদের কখনো কোথাও কোনো সমস্যা চলার পথে সমস্যা সৃষ্টি হয়, সেই বিষয়টি নবীজি কীভাবে করেছেন, নবীজি কীভাবে দেখিয়ে দিয়েছেন আমাদের মাঝে, সেই বিষয়টি আমরা সামনে আনব। তাহলে দেখবেন আমরা আমরা স্বামী স্ত্রীর মধ্যে ভালো হবে। যেমন আমরা হাদিসে দেখতে পাই নবীজি যেই মাংসের টুকরা যেই দাঁত যেখানে কামড় দিয়েছিল, যেখানে কামড় দিয়ে মাংসের একটি টুকরা খেয়েছিল, সেই জায়গাতেই হজরতে আয়েশা সেই জায়গাতেই আপনার মাংসের টুকরা কামড় দিয়ে, আসলে দেখেন ভালোবাসা ভালোবাসা কত, নবীজি যেখানে যেখানে ঠোঁট লাগিয়ে একই গ্লাসে পানি খেয়েছে সেই জায়গাতে ঠোঁট লাগাইয়ে নবীজির স্ত্রী একই জায়গায় ঠোঁট লাগিয়ে পানি খেয়েছেন। তো আমরাও যদি আমরাও যদি এটা চেষ্টা করতে পারি, আমরাও যদি এই ভালোবাসা, নবীজির ভালোবাসা যদি আমরা আমাদের জীবনে পালন করতে পারি, আর যদি আমাদের ভালোবাসা, যেমন নবীজি একই প্লেটে স্বামী স্ত্রী ভাত খেতেন, স্ত্রীকে খাওয়িয়ে দিতেন, আবার স্ত্রী স্বামীকে খাওয়াই দিতেন, যদি এই টাইপের কাজগুলো যদি আমরা করি, নবী স্ত্রীকে খাইয়ে দিতেন, স্ত্রী নবীজিকে খাইয়ে দিতেন, যদি এই ধরনের কাজ আমরা আমাদের জীবনে পালন করার জন্য আমরা সবাই চেষ্টা করি, তাহলে কিন্তু আমরা এখান থেকে সব আমরাও আমাদের সংসারে আমাদের সংসারে কিন্তু শান্তি ফিরিয়ে আসবে। তো আবার নবীজি দেখেন স্ত্রীদের স্ত্রীদের নিয়ে রাতে জ্যোৎস্না রাতে একটু চাঁদের নিচে গিয়ে একটু হাঁটাহাঁটি করতেন। আমরাও সময় পেলে রাতে অন্ধকারে চাঁদের নিচ চাঁদে একটু হাঁটাহাঁটি করলাম স্ত্রীকে স্ত্রীদের স্ত্রীকে নিয়ে, তাহলে কিন্তু দেখবেন স্বামী স্ত্রীর মধ্যে একটা মহব্বত সৃষ্টি হবে। আমরা চাইব স্বামী স্ত্রীর মধ্যে যে মহব্বতটি, এটা নবীজির দেখানো পথ অনুযায়ী আমরা পালন করার জন্য। তাহলে কিন্তু নবীজির যে কোনো পথ, যে কোনো কাজ যদি আপনি নবীজির দেখানো পথ অনুযায়ী যদি আপনি অনুসরণ করেন, তাহলে কিন্তু আপনি সফলতা পাবেন। আপনি সফলতা তো দুনিয়াতে পাবেনই, আপনার স্বামী স্ত্রীর মধ্যে যে ভালোবাসা সেটা তৈরি হবে তো দুনিয়াতে তো আছেই, এটা মৃত্যুর পরেও কিন্তু আপনি অনেক বড় একটি অর্জন, সেটা আল্লাহ পাক যদি নবীর দেখানো পথ অনুযায়ী যদি আমরা দুনিয়াতে জীবনযাপন করতে পারি, তাহলে কিন্তু মৃত্যুর পরে আল্লাহ পাক আমাদেরকে জান্নাত দান করবেন। তাই আমরা সবাই চেষ্টা করব নবীজি যেমন হচ্ছে নবীজি স্ত্রীদের রান্নার কাজে সহযোগিতা করতে, আমরাও চেষ্টা করব স্ত্রীদের স্ত্রীদের রান্নার কাজে সহযোগিতা করার জন্য। তাহলে আপনি কিন্তু দেখবেন আপনার স্ত্রীকে যদি আপনি রান্নার কাজে সহযোগিতা করে করেন, তাহলে কিন্তু আপনার স্ত্রী আপনাকে আরও অনেক বেশি ভালোবাসবে। আপনি যে কোনো কাজে স্ত্রীকে সহযোগিতা করবেন। আমরা সবাই চেষ্টা করব স্ত্রীর কাজে যে কোনো কাজে সহযোগিতা করার জন্য, তাহলে দেখবেন সংসারে শান্তি ফিরে আসবে। তাই আমরা সবাই চাই সংসারে সুখ শান্তি যে কাজে ফিরে আসে সেটা নবীজির দেখানো পথ অনুযায়ী আমরা চেষ্টা করব করার জন্য।